আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই থাম্বনেল দেখে ভিডিও দিতে আসছেন প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আমার ফোনে সবসময় নেট থাকে না বা অনেক সময় বাইরে থাকলে আমার এডিট করা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমি কি সরাসরি আমার অ্যান্ড্রয়েড ফোন, হাতের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কি ছবি এডিট করতে পারবো কিনা, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমি চলে আসছি। আপনারা অবশ্যই স্টেপ বাই স্টেপ আমার সাথে থাকবেন, তাহলে শিখতে পারবেন, জানতে পারবেন এবং সেভাবে অ্যাপ্লাই করবেন। আমি এই ভিডিও যদি আপনি দেখে থাকেন চ্যানেল থেকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যদি দেখেন পেজ থেকে পেজটি ফলো করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই আর পেশাল না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে, সাথে থাকবেন। কেমনে সম্ভব এই অসাধারণ ফিচার? আপনারা যাদের অ্যান্ড্রয়েড ফোন এখনও আপডেট দেন নাই, আপডেট দিয়ে নেবেন। আর নতুন লেটেস্ট ফোন হলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন আপডেট। আমি এখন নেট অফ করে রাখলাম, ওয়াইফাই এবং নেট ডাটা দুটো অফ করে করতে পারবেন। ডাটা কিন্তু ডাটা মানে ওয়াইফাই অফ। এরপর দেখেন আমি এই ছবিটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর দেখেন পাশে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু গাছ বা দৃশ্য দেখা, কাশবন দেখা যাচ্ছে। এটা একেবারে টোটালি ব্লার দেখাবো। ওই একই প্রক্রিয়ায় ওই জায়গাতে যাবো, যাওয়ার পরে এই যে এআইটা সিলেক্ট করবো। AI select করার পরে দেখেন অনেকগুলো ইন্টারফেস আসছে। এখান থেকে এই যে এই ব্লারটাই ক্লিক করবো। ব্লারটা ক্লিক করার পরে আমি কিছুক্ষণ ওয়েট করবো এবং টান দিয়ে বড় বাড়িয়ে দেবো। এই দৃশ্য বাড়িয়ে দেওয়ার পরে টোটালে দেখেন কি দুর্দান্তভাবে মনে হচ্ছে লক্ষ লক্ষ টাকার আমি ক্যামেরাতে ছবিটা তুলেছি। একেবারে দেখেন সেই দৃশ্যটা স্পষ্ট দেখা যাচ্ছে না, পাশে ব্যাকগ্রাউন্ড দৃশ্যটা স্পষ্ট ছিল, সেটা কিন্তু এখন অস্পষ্ট ঝাপসা হয়ে গেল, টোটালি ব্লার, টোটালি ব্লার। আর ছবিটা কি দুর্দান্তভাবে ফুটে উঠেছে, মনে হচ্ছে আমি লক্ষ লক্ষ টাকার ক্যামেরাতে ছবিটা তুলেছি। অবশ্যই বিষয়টা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ধৈর্য ধরবেন এবং কমেন্টস করতে থাকবেন। আপনার কমেন্টস অনুযায়ী আমরা।